O Nadire Tui Vangli Amar Ghar, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। O Nadire Tui Vangli Amar Ghar, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঝে তোর কিনারায় বসে, সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে, করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবিলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবিলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। O Nadire Tui Vangli Amar Ghar, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। O Nadire Tui Vangli Amar Ghar, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। O Nadire Tui Vangli Amar Ghar, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর, তুই করলি আমায় পর।
তুই করলি আমায় পর।